সম্মান সেটা আপনার থাকতে হবে আমাদের যিনি এখন দেশ চালাচ্ছেন তার সারা দুনিয়ার মধ্যে এরকম সম্মান আছে তার কথা লোকে শোনে কিন্তু মোদি তো সরে না মোদি যদি না সরে তাকে কেউ শোনাতে বাধ্য করবে তার তারপরে গ্যারেন্টি নাই এবং বলছি আমাদের আরবি শক্তি নাই পাকিস্তান খায় না খায় বোমা বানিয়েছে মানুষ খেতে পাক রাপাক মিসাইল তৈরি করছে আমরা আমাদের দেশের ভালো করবার চেষ্টা করেছি অবশ্য সবাই তো ভালো করবার চেষ্টা করিনি পিতা শেখ মুজিব কি করেছিলেন তারা আমরা দুর্ভিক্ষ হয়েছে দেশ চালাতে পারেই শেষ প্রতি বাকশাল করেছে তো সব শাসক আমাদের যে দেশের মানুষের কল্যাণের জন্যই করেছে এরকম নয় আর বেশিরভাগ সময় তো আওয়ামী লীগ শাসন করছে আওয়ামী লীগ তো সব সময় ভারতের সামনে জি হুজুর জি হুজুর করেছে ওদের দিয়ে কিছু হয়নি অতএব এখন মানে যেরকম বলে না তার অধীন লোককে বলে এটা করো এটা করো শেষ পর্যন্ত সে কিছুই করতে পারে না বলে তুই কিছুই করতে পারিস পিটচুরকে দে বাংলাদেশ ভারত এরকম করে নির্দেশ করতে পেরেছে যেরকম খুশি সেরকম করে বাংলাদেশকে দিয়ে চালিয়েছে এখন আমরা সেরকম চলতে চাই না জুন জুলাই এর পরে বাংলাদেশের মানুষ এখন মনে করে তাদের মধ্যে ওই পাকিস্তানিরা যেরকম ভারতের সঙ্গে লড়াই করে আচ্ছা আমি যদি আপনাদের জিজ্ঞেস করি বলেন তো এইবার যে ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলো তাতে কে জিতল পাকিস্তান প্রতিরোধ লোক বেশি তো পাকিস্তান জিতে এসে আপনি বলেন কেউই জিতে নাই কিন্তু আমাদের দেশের মানুষ বারেবারে পাকিস্তান জিতেছে একটা ঘটনা কি হয়েছে জানে চীন আর ভারতের মধ্যে যখন যুদ্ধ লেগেছিল তখন চীন ছোট ছোট করে দৌড়তে দৌড়তে ভারতের বহু জায়গা দখল করে তারপর যখন যুদ্ধ শেষ হয়েছে তখন আবার ভালো মানুষের মতো জায়গা ছেড়ে চলে গেছে বুঝিয়ে দিয়েছে চাইলে তোর জায়গা আমি নিতে পারি দখল করে রাখতে পারি কিন্তু আমি দখল করে ছেড়ে দিলাম ঠিক আছে তোরাই থাক তোদের দয়া দেখালাম ভারত তো পাকিস্তানের জায়গা দখল করতে পারেনি বরঞ্চ উল্টা হয়েছে সবসময় বলেছে ওরা আমাদের মেরেছে তাই পালটা মারছি শুরু থেকেই ব্যাপারটা এমন হয়েছে এবং যুদ্ধটা যে শুরু হয়েছে কার দোষ বেশিরভাগ লোক মনে করে ভারতের দোষ এই পরিস্থিতিতে পাকিস্তান যেটা করেছে যা করতে পেরেছে ভারত এই যুদ্ধানি একটা প্রভাব অন্য জায়গাতেও রাখতে চায় যে কোনো মূল্যে না কেন ভারত আমাদেরকে শান্তিতে থাকতে চায় না তারা চায়নি চায় না যে আওয়ামী লীগ এখানে না থাকতে পারে এখন একটা বিতর্ক দেশের মধ্যে চলছে দেখেন তো সবাই সবাই মোটামুটি হিসাবে সরকারকে পছন্দ করে না সবাই বোধ হয় করে না তাই না সবাই করে এখন আস্তে আস্তে এই সমর্থন কমেও যাচ্ছে কারণ ইউরো আবার মনে করে আওয়ামী সহই ভোটটা হতে হবে বলেন না আওয়ামী লীগের নাম বলে নাই কিন্তু বলে অন্তর্ভুক্তিমূলক রাজনীতি হতে হবে কাজটা ভালো না খারাপ জানি না ছাত্ররা মাননি সাধারণ মানুষ মানে নাই রাজপথে নেমেছে এখন আওয়ামী ব্যান্ড করে দিতে হয়েছে কিন্তু তার আগে পর্যন্ত উনি ওরকম বলতেন ইউনু সম্পর্কে আবার আবি বলি তার প্রতি খুবই সম্মান দেখাচ্ছি আর আমি সব জায়গায় কথা বলি যে উনি আমার ডাইরেক্ট শিক্ষক ছিলেন তো আমাকে আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র উনি চট্টগ্রাম অর্থনীতি বিভাগের শিক্ষক ছিলেন তো উনি ভালো শিক্ষক ছিলেন উনি অর্থনীতি ভালো বোঝেন কিন্তু রাজনীতি কি ভালো বোঝেন এর আগের একবার পার্টি করতে গেছেন না মনে আছে আপনাদের একটা দল করেছিল তার নাম ছিল নাগরিক শক্তি সেই দল করতে হয় ফোনের যাতে ব্যবহার বেশি একটা ব্যবসা সবাইকে সবাই ঠিকমতো কাজ করছেন এটা শুতে পারেন আপনার সবাই গলা অত ভালো নয় সবাইকে উনি এস এম এস করে করে মেসেজ দিতে পারে পার্টিতে যোগ দাও এস এম এস করে পার্টি হয় আমি বলি কি ধরেন একজন ভালো ক্রিকেট প্লেয়ার এখন কি বাংলাদেশের সবচেয়ে ভালো ক্রিকেট প্লেয়ার যে এখন আরো বেশি টাকা ইনকাম করতে পারবে আচ্ছা আরো বেশি তারা পারবে কিরকম করে খালি বিদেশ থেকে লোক আনলি পারবে উনি তো এরকমই করে ওনার যে সরকার আছে সেই সরকারে উনি চার পাঁচজন বিদেশি না বিদেশি আপনি বলবো ওরা বাংলাদেশে জন্ম বাংলাদেশে বড় হয়েছে তারপর বিদেশে চলে গেছে বিদেশের পাসপোর্ট পেয়েছে তাদেরকে নিয়ে এসছে দেশের লোক যারা আছে তাদেরকে আরো বড় করে আরো বেশি দায়িত্বের জায়গায় দেওয়ার কাজ উনি খুব করেন নাই এবং এই জন্যেই উনি বিদেশ থেকে পোর্টে বিদেশের লোককে দেবেন করেছে হতে পারে কিন্তু বাঙালি সব তার ভালো না বাঙালি অফিসারদের মধ্যেও দুষ্কৃতিকারী আছে চোর আছে দুর্নীতিবাজ আছে লুটেরা আছে তো কোর্ট এক সময় খুবই বাজে অবস্থা ছিল সর্বশেষে কিছু কিছু ভালো হয়েছে কিন্তু এখন উনি যাদেরকে দেবেন তারা হয়তো ভালো করতে পারেন আবার